বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কামেল, কিছুই না মায়ের দোয়া বিনে। যাহা কিছু হও না কামেল, কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বই মনে কইর না যে পাও, বাস্তবে না বই মনে কইর না যে পাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। একটি গিলাস পানির ফলে বাইজি তেরে কোলে তুলে, একটি গিলাস পানির ফলে বাইজি তেরে কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজি দেখে বলি বানাও, হাত তুলে মা বলে বাইজি দেখে বলি বানাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিতেরি নাম শরীয়তে বিশ্বভুবন, যার কারণে বাইজিতেরি নাম শরীয়তে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিতেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিতেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও।